যে সকল আদেশ তারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না তাদের মত উপদেষ্টা আমাদের প্রয়োজন নাই তারা পালিয়ে যাচ্ছে শেখ পরিবারের একজনকেই গ্রেফতার করেন নাই আমরা আমরাarashtra প্রদেশকে 24 ঘন্টার আল্টিমেটাম দিচ্ছি তোমাদের বতন পুলিশেদের দরকার নাই তোমরা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছ না তোমরা শুধু শুধু বেতন নিবা আমরা সরকারকে বলবো আপনারা কোন কাজে ব্যস্ত রয়েছেন এখনই পর্যন্ত আপনারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারেন নাই সেই খাসিনার পতনের ভূমিকা রেখেছে তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে এই প্রোগ্রাম চলছে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই আপনি যদি এই আসামিদেরকে গ্রেপ্তার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই পুলিশ ফাংশন করছে না এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে আছে ঠিক গতকাল ছিল কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব। বেতন পুলিশের দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছ না তোমরা শুধু শুধু বেতন নিবা জনগণের প্রত্যেক টাকা থেকেই তোমাদের বেতন ده হয় সুতরাং জনগণের জানমালের নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা আমরাarashtra প্রদেশটাকে 24 ঘন্টার আল্টিমেটাম দিচ্ছি এই 24 ঘন্টার মধ্যে যারা ফার করে উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই স্বরাষ্ট্র উপদেশটাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব প্রয়োজনে সচিবালয় গ্রাউ করা হবে যে সকল উপদেষ্টারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না তাদের মতন উপদেষ্টার আমাদের প্রয়োজন নাই আমরা দেখছি বন্ধুগণ বিপ্লবের পরে এই মুহূর্তে যে সরকারটি রয়েছে আমরা সকলেই দাবি করছি সরকার আমাদের সরকার এই সরকারকে আমরা সহযোগিতা করছি ঠিক একইভাবে এই সরকারের ভুল ভ্রান্তি ধরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব সরকারের সমালোচনা করা গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ অথচ কালকে কতিপয় সন্ত্রাসী শরীফ সাইফুল হিল্লোল এবং তনয় এই চারজনের নেতৃত্বে হামলা হয়েছে এখনও পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হলো না এরা চক্ষু বিজ্ঞান হাসপাতালে বসে বসে লাইভ করছে সেইখানকার ঠিকাদারি নিয়েছে এরা ব্যবসা বাণিজ্য শুরু করেছে এরা দাবি করছে এরা নাকি বিপ্লবী আপনারা দেখেছেন এর আগে স্বাস্থ্য উপদেষ্টাকে যারা আহত নামধারী যারা অবরুদ্ধ করেছিল রাস্তায় যারা বসে রাস্তা অবরোধ করেছিল গতকাল সেই তারাই ফারুকের উপর হামলা চালিয়েছে ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের পিছনে কারা রয়েছে এটি কোনো খাটো ঘটনা নয় সরকার জানে সবাই জানে প্রশাসন জানে কিন্তু এখনো পর্যন্ত ব্যবস্থা না হয়নি আমরা সরকারকে বলবো আপনারা কোন কাজে ব্যস্ত রয়েছেন এখনো পর্যন্ত আপনারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারেন নাই আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল কাদের থেকে করে জাহাঙ্গীর কবির তারা পালিয়ে যাচ্ছে শেখ পরিবারের একজন গ্রেফতার করেন নাই আপনারা বলছেন গণহত্যার বিচার করবেন পুলিশের রাবের পৃথিবীর যারা সরাসরি ছাত্র জনতার মুখে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করেন নাই